নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। সকাল থেকে রাজ্য জুড়ে বৃষ্টি চলছে। তবে এই বৃষ্টি কতদিন চলতে পারে এই রাজ্যে? আজ সকালে বৃষ্টিপাতে ভিজল শহর কলকাতা সহ একাধিক জেলা। তবে শুধু আজ নয়, শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। আজ এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গেও। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট কি জানিয়েছে, কোন কোন জেলায় কতদিন বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে সমস্ত কিছু তুলে ধরব অতি সংক্ষিপ্তভাবে। তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ সকাল থেকে শহর জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েই চলছে। তবে সকালে শহরে সর্বনিম্ন তাপমাত্রা আজ 18.9 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.4 ডিগ্রি সেলসিয়াস। রাতে বৃষ্টিতে তাপমাত্রা কমেছে প্রায় 5 ডিগ্রি মতো। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 46 থেকে 96%। মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বাতাস বইবে। আজ হাওয়া অফিসের তরফে জানানো হয়, আগামী শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাত চলতে পারে। বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্তভাবে স্বল্প সময়ে বৃষ্টির অল্প সম্ভাবনা রয়েছে। আকাশ মূলত মেঘলাই থাকবে। তবে সকালের তুলনায় বিকেলে বৃষ্টির পরিমাণ আজ কিছুটা কমতে শুরু করেছে। দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা থাকছে। আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে। তবে উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে, সঙ্গে দমকা হাওয়ার গতিবেগও বেশ কিছুটা কমতে পারে। 30 থেকে 35 বা 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে শুক্রবার বৃষ্টির পরিমাণ কমবে। হালকা ঝোড়ো হাওয়া ও বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদে। এদিকে বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গও। থাকবে মেঘলা আকাশ। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টির সম্ভাবনা কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। কিছু সময়ের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা তিন জেলাতে রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের।
উত্তরবঙ্গে এবার বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গেও বৃষ্টির সতর্কতা শুক্রবার পর্যন্ত। ভারী বৃষ্টি হবে শনিবার উত্তরবঙ্গে। দিনভর মেঘলা আকাশই থাকবে, তবে শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টি আবার বেশ কিছুটা বাড়তে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমের বেশ কিছু এলাকাতে। তবে বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা কথাও জানানো হয়েছে। উত্তরবঙ্গে শনিবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। এদিকে কলকাতায় রাতে বৃষ্টিতে তাপমাত্রা কমে 5 ডিগ্রি সেলসিয়াস নেমেছে। বৃষ্টির সম্ভাবনা আজ আরও বেশ কিছুটা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া, বাতাস বইতে পারে। শুক্রবার পর্যন্ত কলকাতাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। অন্যদিকেও মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং তেলেঙ্গানার মতো রাজ্যগুলিতে বৃষ্টির পাশাপাশি শিলাবৃষ্টির সম্ভাবনাও থাকছে। হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীরে, উত্তরাখণ্ডে, সিকিম এবং অরুণাচল প্রদেশের পাহাড়ি রাজ্যগুলি ছাড়াও বৃষ্টির সঙ্গে হতে পারে হালকা তুষারপাত। এর পাশাপাশি 21শে মার্চ পর্যন্ত পশ্চিমবঙ্গের কিছু এলাকায় প্রবল বাতাস, বিচ্ছিন্ন ঝড় ও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল মার্চ পর্যন্ত উড়িষ্যার বিভিন্ন জায়গায়, আজ ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 21শে মার্চ তেলেঙ্গানায় বিক্ষিপ্ত ঝড় ও বজ্রপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 25শে মার্চ অর্থাৎ দোলের দিন সকালের দিকে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আজ মধ্য বিদর্ভ, পূর্ব মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের বিচ্ছিন্ন জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 21শে মার্চ পর্যন্ত উপকূলীয় অন্ধ্রপ্রদেশ ও ইয়ানামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 20শে মার্চ তেলেঙ্গানার বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে মৌসম ভবন। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী জানাচ্ছে। গতকাল মঙ্গলবার বৃষ্টি হয়েছে দেশের 8 বিভাগেই। আজ বুধবারও বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। এতে দিন ও রাতের তাপমাত্রা অনেকটাই কমতে শুরু করেছে, জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃষ্টি এ প্রবণতা আগামী 2 থেকে 3 দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। গতকাল মঙ্গলবার সকাল 6টা থেকে আজ বুধবার সকাল 6টা পর্যন্ত সবচেয়ে বেশি প্রায় 30 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে দিনাজপুরে। এ সময় বৃষ্টির প্রবণতা কম ছিল চট্টগ্রাম বিভাগের। গত 24 ঘন্টায় ঢাকায় 30 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। বৃষ্টির কারণে দিনের তাপমাত্রা কমে রাঙামাটি ও নীলফামারী জেলাসহ সীতাকুণ্ডু অঞ্চলে মৃদু তাপপ্রবাহ দূর হয়েছে।
গতকাল মঙ্গলবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.5 ডিগ্রি সেলসিয়াস ছিল শ্রীমঙ্গলে। আজ তা কিছুটা নামতে পারে বলে বলা হয়েছে। ঢাকায় তাপমাত্রা ছিল 34.3 ডিগ্রি সেলসিয়াস। আজ সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 18.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়া ও সৈয়দপুরে। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের অনেক জায়গা এবং বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। অন্যদিকে আজ সন্ধ্যে 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকায় নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 7 দিনের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল বৃহস্পতিবার রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গা এবং রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শুক্রবার রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী বা দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। পরবর্তী 5 দিনে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে এবং দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।